মাঠে অনুশীলন কিংবা খেলার জন্য পূর্ণ ফিট না হলেও আগের চেয়ে ইনজুরি অবস্থার কিছুটা উন্নতি হয়েছে লিওনেল মেসির। নিজ বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছেন লিও। কবে নাগাদ তিনি মাঠে ফিরবেন, তা শিগগিরই জানা যাবে বলে নিশ্চিত করেছেন কোচ টাটা মার্টিনো। তিনি আরও জানান, মাঠে ফিরতে মুখিয়ে আছেন বিশ্বকাপ জয়ী তারকা। এদিকে, দল নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছেন মায়ামি কোচ। ইনজুরি আর অলিম্পিকের কারণে আগস্টে পূর্ণ স্কোয়াড না পাওয়ার আশঙ্কায় আছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। লিওনেল মেসির ইনজুরি নিয়ে সুখবর শোনার অপেক্ষায় ছিলেন মেসি ভক্তরা। তার পায়ের জাদু দেখতে মুখিয়ে আছেন কোটি সমর্থক। তবে অপেক্ষাটা আরেকটু দীর্ঘ হচ্ছে ভক্তদের। মূলত কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়েন বিশ্বকাপ জয়ী তারকা। তার অ্যাঙ্কেল ইনজুরি এতটাই গুরুতর ছিল যে ঠিক মতো হাঁটাচলা করতেই সমস্যা হচ্ছিল। ইনজুরির কারণে মেসি যে লিগস কাপে খেলছেন না তা আরও আগেই নিশ্চিত করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবার তার ইনজুরি নিয়ে মুখ খুললেন মায়ামি কোচ। এখনও চোট থেকে সেরে না উঠলেও তার যে উন্নতি হচ্ছে সে বিষয়টি নিশ্চিত করেছেন কোচ। এছাড়া নিজ বাড়িতে ফিজিওকে সঙ্গে নিয়েই ইনডোর অনুশীলন করছেন বিশ্বকাপ জয়ী তারকা। ইন্টার মায়ামির কোচ টাটা মার্টিনো বলেন, লিও তার নিজ বাড়িতে কাইনেসিওলজিস্টের সঙ্গেই সবসময় ইনজুরি সারিয়ে তুলতে কাজ করছে। সে তার বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছে। কবে নাগাদ মাঠে অনুশীলনে ফিরবে তা আমরা খুব শিগগিরই বলতে পারবো আশা করছি। ওর পা আগের চেয়ে এখন অনেকটাই ভালো। সে খেলতে মুখিয়ে আছে। আপনি কল্পনাও করতে পারবেন না সে মাঠে খেলতে না পেরে কেমন অনুভব করছে। প্রতিদিনই লড়াই চালিয়ে যাচ্ছে। তবে আপনাকে সময়ের ওপর সবটা ছেড়ে দিতে হবে। সময় সব কিছু ঠিক করে দেবে। এদিকে শুধু লিও নন ইনজুরির তালিকায় আছেন উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজও। অলিম্পিকের কারণে অনেক ফুটবলারকে পাচ্ছেন না মার্টিনো। কোপা আমেরিকায় ইনজুরিতে পড়া আর অলিম্পিকে ব্যস্ত থাকা ফুটবলারদের একটি তালিকা তৈরি করেছি। এই মুহূর্তে দল ভালো অবস্থানে আছে, তবে আগস্টে আমরা পূর্ণ দল পাচ্ছি না। লিগস কাপেও পূর্ণ শক্তির স্কোয়াড পাব না, তাই আমাদের তখন দল নিয়ে চিন্তায় পড়তে হতে পারে। গত মৌসুমে বিশ্বকাপ জয়ী তারকারা নেতৃত্বেই লিগস কাপ জিতেছিল ইন্টার মায়ামি। তবে এই মৌসুমে মেসি সুয়ারেজ না থাকলেও বিগ ম্যাচে ইন্টার মায়ামির অন্য দুই তারকা ফুটবলার জর্দি আলবা ও সার্জিও বুস্কেটসকে পাবেন Argentine mastermind Tata Martino.